নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে সরকারের তরফ থেকে নানামুখী বক্তব্য ধোঁয়াশা সৃষ্টি হয়েছে বলে মনে করছে বিএনপি। এই পরিস্থিতিতে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চায় দলটি। এরপর ষোলোই এপ্রিল সাক্ষাতের সময় পেয়েছে বিএনপি।
যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সুনির্দিষ্টভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ডিসেম্বরের আগে একটা রোডম্যাপ অবশ্যই আমরা চাইব।
এর আগে একটি গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে নির্বাচন ইস্যুতে আন্দোলনের ইঙ্গিত দিয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এদিকে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ডিবিসি নিউজকে বলেন, সংস্কার শেষ করতে আরেকটু সময় দেওয়ার পক্ষে তার দল।
ন্যূনতম সংস্কার যদি তারা ডিসেম্বরের মধ্যে করে ফেলতে পারে তাহলে এটা সম্ভব। জুলাই অভ্যুত্থানের নিষ্ঠুর নির্মম বর্বরতার স্মৃতিটা যেন আমরা ভুলে না গিয়ে সেই অপরাধীদের বিচার এবং সুষ্ঠু নির্বাচনের প্রয়োজনীয় সংস্কারটা আমরা অন্তত সেরে নির্বাচনে চলে যাই, সেটা হোক ডিসেম্বরে, হোক মার্চে, হোক জুনে। এই জন্য দিনক্ষণ বেঁধে দিলে সেটা যদি রক্ষা না হয় আমি কেন বেঁধে দেবো?
জনগণের ভোগান্তি ও অশান্তি সৃষ্টি হয় এমন কোনো কর্মসূচি না দিতে বিএনপির প্রতি আহ্বান জামায়াতের।
দেশকে অস্থিতিশীল বা অরাজক পরিস্থিতি এমন আনরেস্ট না করা হয় নির্বাচনটা নিয়ে জাতি আবার শঙ্কিত হয়ে ওঠে। আমরা যে সুষ্ঠু পরিবেশ, যে নির্বাচন, একটা ভালো Bangladesh এর জন্য এত পনেরো ষোলো সতেরো বছর অপেক্ষা করলাম, এত জীবন দিলাম, তার দু মাস ছ মাস কি আগে হলো কি পরে হলো এটা আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট না। ইম্পর্ট্যান্ট হচ্ছে যে নির্বাচনটা নিরপেক্ষ হবে কিনা, ওইটা আমাদের কাছে important।
Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.
BIMSTEC সম্মেলনে রোহিঙ্গা সংকট নিয়ে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রীর সাথে আলোচনা করেন প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান। এক লাখ আশি হাজার রোহিঙ্গা নিজ দেশে ফিরে যাবার জন্য যোগ্য বলে জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করা উ Than Shwe.
We have provided to Myanmar a list of eight hundred thousand persons, of which
কিন্তু যাওয়ার যোগ্য মানেই কি রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু হওয়া? পররাষ্ট্র উপদেষ্টা জানান, বিষয়টি সেরকম নয়, এখনই ফেরত পাঠানো যাচ্ছে না তাদের।
এক লাখ আশি হাজার মানুষকে তারা ক্লিয়ার করেছে ফর রিপেট্রিয়েশন। কিন্তু এই তালিকা অ্যাপ্রুভ করা মানে কিন্তু এই না যে কালকে তারা চলে যেতে পারবে, কারণ সেটা হলো গ্রাউন্ড রিয়ালিটিসের উপর নির্ভর করবে। আপনার বাস্তব যে অবস্থা রাখাইন স্টেটে আমরা সেটা জানি সবাই, এটা নিয়ে আমরা এখন ডিটেলস আর না বললাম। এই অবস্থায় তাদের কিন্তু রিপেট্রিয়েশন করা সম্ভব না।
অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, নতুন করে আরও সত্তর হাজার রোহিঙ্গা Bangladesh এ প্রবেশ করেছে গত কয়েক মাসে। তাদের নিয়ে নিজেদের অবস্থানই পরিষ্কার করছে না সরকার।
গত ছ বছর ধরে তারা বলেছে যে আমরা যাচাই বাছাই করে দেখছি, এগুলো তাদের একই ভাষা, সময়ক্ষেপণের চেষ্টা। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ে বা সরকারে যখন যারা দায়িত্বে থাকে তারা মিয়ানমারের এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন বা সময়ক্ষেপণের কথাবার্তাকে বাঙালি জাতিকে, Bangladesh সবাইকে একটা আশার আলো দেখাতে চায়। গত আট নয় মাসেও আরো প্রায় সত্তর থেকে আশি হাজার রোহিঙ্গা ঢুকলো। বার্তাটা কি তাহলে? তাহলে আমাদের যদি জাতির বার্তা হয়, আমরা সতেরো কোটি মানুষ, আমরা যদি সরকার মনে করি যে না আমরা আরো রোহিঙ্গা নেব, সেটা আমাদের একটা স্ট্যান্ড। আমরা যদি মনে করি আরো দশ বছর থাকবে, সেটা একটা স্ট্যান্ড।
আন্তর্জাতিক আদালতে গাম্বিয়ার মামলার মতো পদক্ষেপগুলোর দিকে নজর রাখার পরামর্শ আরেক বিশেষজ্ঞের। সেই সাথে তৃতীয় কোনো দেশে তাদের নেওয়া যায় কিনা আলোচনা শুরু হতে পারে তা নিয়েও।
করে আইসিজে এর যে মামলা গাম্বিয়া করেছে এবং সেখানে Bangladesh ও একটা স্টেক হোল্ডার, সেখানে কিন্তু মাঝে মাঝে অর্থায়নের প্রয়োজন হয়। থার্ড কান্ট্রি রিসেটেলমেন্ট যেটা তৃতীয় দেশের, যেটা এক্সপ্লোর করা এখন পর্যন্ত হয়নি, এবং এ ব্যাপারে কিন্তু আন্তর্জাতিক কোনো বিধিনিষেধ নেই যে শুধু নিজের দেশে ফেরত না যেতে পারলে তার পার্শ্ববর্তী দেশেই যেতে হবে, অন্য দেশেও যেতে পারে। আবার এমনও আইন কানুন নেই আন্তর্জাতিক আইনে যে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপের বা উন্নত বিশ্বে তাদেরকে নিয়ে যেতে হবে।
রোহিঙ্গা প্রসঙ্গ যেন বিশ্ব সম্প্রদায়ের মনোযোগের বাইরে না চলে যায় সেদিকে নজর রাখার কথা বলেন তারা। Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
চলতি বছর এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জনের কোটার বিপরীতে নিবন্ধন করেছে সাতাশি হাজার একশো জন হজযাত্রী। সরকারি হজযাত্রীদের সকল প্রস্তুতি সম্পূর্ণ হলেও বেসরকারি ব্যবস্থাপনায় দশ হাজার যাত্রীর বাড়ি ও পরিবহন ভাড়া না হওয়ায় দেখা দেয় উদ্বেগ। মঙ্গলবার নিজ মন্ত্রণালয়ে হজের সর্বশেষ প্রস্তুতি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন ধর্ম উপদেষ্টা।
মক্কায় সাত হাজার দুশো চুয়াত্তর জন, মদিনায় তিন হাজার দুশো তেরো জন, মোট দশ হাজার চারশো সাতাশি জন হজ যাত্রীর বাড়ি ভাড়া এখনও চূড়ান্ত হয়নি।
তবে ধর্ম উপদেষ্টা বুধবার ডিবিসি নিউজকে জানায়, দু একদিনের মধ্যে অনিশ্চয়তা কেটে যাবে।
দু একদিনের ভিতরে সবার বাড়ি ভাড়া সম্পন্ন হবে। এভাবে যদি হয় তাহলে হজ ব্যবস্থাপনায় যে চ্যালেঞ্জ, যে বাধা, এগুলো আর থাকবে না। আগামী দিনগুলোতে এজেন্সিগুলো সৌদি আরবের ডেডলাইন, সৌদি আরবের অর্ডার এটা মেনে চলবে।
এদিকে হজ এজেন্সিগুলোর সংগঠন হাবের নেতারা বলছেন, নিবন্ধন করা সবার হজে যাওয়া নিশ্চিতে কাজ করছেন তারা।
যারা এখনো বাড়ি ভাড়া সম্পন্ন করতে পারেন নাই তাদের সাথে আমরা সার্বক্ষণিক ব্যক্তিগতভাবে যোগাযোগ রাখছি এবং আমরা তাদের থেকে আশ্বস্ত হয়েছি যে যথাসময়ে ইনশাল্লাহ এ কাজটা শেষ হবে। দুই হাজার পঁচিশে হজ পালন করার জন্য নিবন্ধন করেছেন, আমি বিশ্বাস করি আল্লাহ পাকের ইচ্ছায় তারা সকলেই হজ পালন করবেন।
আগামী উনত্রিশে এপ্রিল শুরু হবে চলতি বছরের হজ flight. Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.
চব্বিশে ফেব্রুয়ারি রংপুরের পীরগাছায় গুজব রটিয়ে হামলা চালানো হয় হিজবুত তৌহিদের দশ থেকে বারো জন কর্মী সমর্থকের বাড়িতে। ভাঙচুর লুটপাটের পর পুড়িয়ে দেওয়া হয় বসতঘর।
সতেরোই মার্চ রাতে লালমনিরহাটের কালীগঞ্জ হাজরানিয়া বাজারে কয়েকজন ব্যবসায়ীকে কুপিয়ে ডাকাতি হয় সতেরোটি দোকানে। পট পরিবর্তনের পর থেকেই রংপুর বিভাগে প্রতিনিয়ত এমন ঘটনায় জনমনে বাড়ছে উদ্বেগ।
রাতের বেলা ঘর থেকে বেরোতে নিরাপত্তাহীনতায় ভুগি।
আমাদের অভাবের সাথে সাথে এগুলো চুরি ছিনতাই অনেকটা বাড়ি গেছে।
আমার ব্যবসা প্রতিষ্ঠানকে নিয়ে হ্যাঁ চিন্তিত আছি।
পুলিশের তথ্য বলছে, গত সেপ্টেম্বর থেকে চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত রংপুর বিভাগে খুন হয়েছেন একশো আটত্রিশ জন, আর ডাকাতি ও দস্যুতার ঘটনা আটচল্লিশটি। একই সময়ে ধর্ষণের শিকার তিনশো চোদ্দ জন, নারী ও শিশু নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে সাতশো তেরাশিটি। এছাড়া একত্রিশটি অপহরণ ও চারশো তেতাল্লিশটি চুরির ঘটনা ঘটেছে। বিভাগের সবচেয়ে বেশি অপরাধ সংঘটিত হয়েছে দিনাজপুরে। আগের বছরের তুলনায় হত্যা, ডাকাতি, ধর্ষণ, অপহরণ ও নারী নির্যাতন উদ্বেগজনক হারে বেড়েছে এ জেলায়। বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন অপরাধে জড়িত অনেকের জামিন মুক্তি, রাজনৈতিক অস্থিতিশীলতা ও বিচারহীনতায় এ পরিস্থিতি।
পুলিশদের মানে নিষ্ক্রিয়তা, এইটা অপরাধ প্রবণতা বাড়ার মেইনলি কারণ। একাধিক মামলা হওয়াতে আমাদের সময়ও ক্ষেপণ হচ্ছে, বিচারকদেরও সময় ক্ষেপণ হচ্ছে এবং মামলার মানে সংখ্যাও বাড়তেছে, জটিলতাও বাড়তেছে।
অপরাধ প্রবণতাটা বেড়ে যাওয়ার একসাথে তিন চারটা কারণ, তার মধ্যে পুলিশের মনোবল ভেঙে যাওয়া একটা, অপরাধীরা ছাড়া পাওয়া এটা একটা, আর একটি হচ্ছে হলো মানুষের নৈতিক মূল্যবোধের জায়গাটা একটা ধস নেমেছে।
এ অবস্থায় মানুষের নিরাপত্তা, সুরক্ষা ও রাষ্ট্রের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে ঐক্যের পরামর্শ মানবাধিকার কর্মীদের।
এই মব জাস্টিস আসলে কখনোই আইনের শাসন যে রাষ্ট্রে প্রতিষ্ঠিত আছে সেই রাষ্ট্রের জন্য সুখকর নয়। আন্তর্জাতিক পর্যায়ের মানবাধিকার সংগঠন এবং জাতীয় পর্যায়ের এবং স্থানীয় পর্যায়ের মানবাধিকার সংগঠন সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এ ব্যাপারে ভূমিকা পালন করতে হবে।
পুলিশের দাবি, মাঠে এখন পুরোদমে সক্রিয় তারা। বিগত সময়ে সংগঠিত অপরাধের বিচার পেতে মানুষ আইনের দ্বারস্থ হচ্ছে, ফলে বাড়ছে মামলার সংখ্যা।
এখন যে কাউ যে কারো ব্যাপারে বলতে পারতেছে, তার মনের ক্ষোভটা বহিঃপ্রকাশ ঘটাতে পারতেছে, জিনিসগুলো এই জন্য এখন বাড়ছে। পুলিশ সম্পূর্ণ একেবারে এই এখন অ্যাক্টিভ, পুলিশ খুব সাহসিকতার সাথে কাজ করতেছে।
অপরাধের লাগাম টানতে আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতা কাটিয়ে বাড়াতে হবে সম্প্রীতি, সচেতনতা ও মূল্যবোধের চর্চা, এমনটি মনে করেন বিশেষজ্ঞরা। Majed Masud, D B C news, Rangpur.
বান্দরবানে বারোই এপ্রিল থেকে শুরু হচ্ছে সাংগ্রাই পোয়ে বা জলকেলি উৎসব। সাত দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছে উদযাপন কমিটি। একে প্রাণবন্ত করে তুলতে দিনরাত কাজ করছেন আদিবাসী শিল্পীরা।
প্লেকার্ডে রং তুলির আঁচড়ে তুলে ধরছেন মারমা সম্প্রদায়ের হারিয়ে যাওয়া ইতিহাস, ঐতিহ্যের প্রতিচ্ছবি। এবারও আঁকা হচ্ছে বানর, ধনেশ পাখি, ফোক মাস্ক, মাতৃভাষার অক্ষরসহ অনেক কিছু। এসব প্রতীক হাতে নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন আদিবাসী তরুণ তরুণীরা। ষোলো, সতেরো ও আঠারোই এপ্রিল বিকেলে স্থানীয় রাজার মাঠে নাচ গান পরিবেশন করবেন আদিবাসী শিল্পীরা। পাশাপাশি চলবে মৈত্রী পানি বর্ষণ উৎসব, বয়স্ক পূজা ও ঐতিহ্যবাহী বলি খেলা।
বান্দরবানে হচ্ছে সবচাইতে বেশি জাঁকজমকপূর্ণভাবে সব প্রতিবারে অনুষ্ঠানটা হয়ে থাকে। আজকে প্রায় দশ দিন ধরে আমরা কাজ করছি।
আমি ধনেশ পাখিটি আঁকছি। সাংগ্রাই উৎসবের প্রস্তুতি আমাদের মোটামুটি শেষের দিকে।
প্রস্তুতির কথা জানালেন উৎসব উদযাপন কমিটি।
সাংগ্রাই উৎসবকে সামনে রেখে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের প্রস্তুতি শেষ পর্যায়ে প্রতি বছরের ন্যায় সকাল সাতটায় আমরা এই রাজার মাঠ থেকে শুরু করব আমরা বর্ণাঢ্য সাংগ্রাই র্যালি।
এদিকে উৎসবকে ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথা জানায় জেলা পুলিশ।
আমাদের তিন স্তরের নিরাপত্তা থাকবে, একটা থাকবে পোশাকে, আমাদের থাকবে সাদা পোশাকে, আর একটা থাকবে ডিবি গোয়েন্দা। পাশাপাশি আমাদের মোবাইল পার্টি, পেট্রোল পার্টি এবং ফুড পেট্রোল পার্টি ডিউটি তারা করবে।
এবারই চার দিনব্যাপী মেলার আয়োজন করেছে উৎসব উদযাপন পরিষদ। বার্মিজ মার্কেটগুলোতে নতুন পোশাক কেনার জন্য ভিড় করছে সব বয়সী মানুষ। D B C news desk.
গেল পনেরো বছর পহেলা বৈশাখ উদযাপনে এপ্রিলের শুরুতেই বরিশালের মোকাম থেকে ককশিটে ইলিশ যেত রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে। প্রতিদিন গড়ে পঞ্চাশ মনের অধিক ইলিশ সরবরাহ হতো এ সময়। এতে অতিরিক্ত দামে ইলিশ বিক্রি করতে অবৈধভাবে জাটকা শিকার করত জেলেরা। কিন্তু পট পরিবর্তনের পর এবছর পুরোপুরি ভিন্ন চিত্র ইলিশের মোকামে। সরবরাহের চাহিদা নেই বলে জানান ব্যবসায়ীরা।
এই চাটনি মাছটা যদি বন্ধ করতে পারে তাহলে দেশে ইলিশ মাছ ভরপুর হয়, মানুষে খাইতে পারে, দামটা কম থাকে।
ইলিশ মাছ তো বাজারে এমনিও নাই, আর যে দাম এতে আমাদের মতো সাধারণ লোকের পক্ষে সম্ভব না।
ফ্যাক্টরিতে এই জাল উৎপাদনটা বন্ধ করে দেওয়া হোক, কারণ জাল উৎপাদন না হয় তাহলে জেলেরা জাল পাবে না, নদীতে এই ছোট মাছ ধরতে পারবে না।
দীর্ঘদিন এখানকার ইলিশের বাজার কুক্ষিগত করে রেখেছিল একটি বিশেষ মহল। তাদের অনেকেই গা ঢাকা দেয়ায় এবার অতীতের যে কোনো সময়ের চেয়ে এবছর সরবরাহ অনেকটাই কম বলে জানান আড়তদাররা।
কিন্তু পাঁচ তারিখের পর থেকে যারা বড় বড় ইলিশ মাছ নিবে তারা তো না থাকার কারণে এই ইলিশ এবার আমাদেরকে অর্ডারও দিচ্ছে না, আর ইলিশও নিচ্ছে না।
এক টাকার মাল এখন নয় টাকা। আর ওদের চালের উপরে অনেক ককসেট পড়ে রয়েছে, কিন্তু মাছ নাই।
নিষেধাজ্ঞার মধ্যে ইলিশ শিকার বন্ধে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
গরিব জেলেদের জন্য আমরা একটা করে বকনা বাছুর দিচ্ছি। এইভাবে আমরা তাদের বিকল্প কাজের দিকে তাদেরকে নিয়োজিত করার চেষ্টা করছি। তো তারপরেও তারা কেউ কেউ বিপদগামী মানুষ আছে, তারা কোনোভাবেই আমাদের মোটিভেশন শুনে না।
বরিশালের পাইকারি বাজারে এবার বারোশো গ্রাম ইলিশের মন বিক্রি হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। এছাড়া এক কেজি এক লাখ পাঁচ হাজার ছয়শো থেকে নয়শো গ্রাম পঁচানব্বই হাজার টাকা ও পাঁচশো গ্রাম ওজনের ইলিশ পঁয়ষট্টি হাজার টাকা মনে বিক্রি হচ্ছে।
পাবনার ঈশ্বরদী উপজেলার আথাইল শিমুল গ্রামের চাষি ইসরাক আলী গত বছর বেসরকারি উন্নয়ন সংস্থা পিকেএসএফ ও জাগরণী চক্র ফাউন্ডেশনের সহযোগিতায় শুরু করেন মালচিং পদ্ধতিতে নবাব জাতের টমেটো চাষ। প্রথমবারেই ফলনে বাজিমাত। শুধু ইসরাক আলী নয়, এ পদ্ধতিতে চাষ করে সাড়া ফেলেছেন ঈশ্বরদী, সুজানগর, বেড়া, চাটমোহর সহ জেলা সদরের অনেক কৃষক। মালচিং পদ্ধতির চাষে খরচ পড়ে কম, দেখতে দূর দূরান্ত থেকে আসছেন কৃষকরা।
আমার জাগরণ চক্রবর্তী আব্দুল মজিদ ভাই আমাকে প্রদর্শনীটা দিল। এই ধরনের নিড়ানি খরচ কম, মানে আগাছা হয় জমিতে কম, এতে আমরা খুব লাভবান হব।
আমরা মনে করতেছি যে সামনেবার আমরাও এই মালচিং পদ্ধতিতে আবাদ করব।
পরিকল্পনাও ভালো, বুঝছেন, সামনে ইচ্ছা আছে আমরা এই চাষ করব।
কৃষকদের জীবনমান উন্নয়নে সরকারের পাশাপাশি আধুনিক পদ্ধতির টমেটো চাষে কারিগরি ও আর্থিক সহযোগিতা দিচ্ছে জাগরণী চক্র ফাউন্ডেশন।
এখানে আমরা মালচিং পদ্ধতিতে টমেটো চাষের প্রদর্শনী দিয়েছি। এবছর আমরা এরকম পনেরোটা প্রদর্শনী বাস্তবায়ন করছি।
পিকেএসএফের আর্থিক ও কারিগরি সহায়তায় প্রান্তিক কৃষক, মৎস্যচাষী ও প্রাণী সম্পদ খাতে বিভিন্ন কারিগরি ও আর্থিক সহযোগিতা করে আসছে, ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে।
এবছর টমেটোর পাশাপাশি স্কোয়াশ, বেগুন ও শশাতেও মালচিং পদ্ধতি ব্যবহারে চাষিদের উৎসাহিত করছে Jagoroni Chakra foundation. Partha Hasan, D B C news, Pabna.
Gaibandha জেলার চর ও দ্বীপচরের শত শত বিঘা জমিতে এবার এমনই ফলন হয়েছে মরিচের। অনুকূল আবহাওয়া থাকায় জেলার চার উপজেলাতে এবার ভালো ফলন হয়েছে মরিচের। ক্ষেত থেকে মরিচ তুলে শুকাতে ব্যস্ততা বেড়েছে কৃষকের। জেলার মরিচের হাট হিসেবে খ্যাত ফুলছড়ি হাটে এসব মরিচ বিক্রি করেন তারা। প্রতিদিন ভোর থেকে গজারিয়া ইউনিয়নে ব্রহ্মপুত্র নদ সংলগ্ন এই হাটে আসতে শুরু করে মরিচ। এরপর শুরু হয় বেচাকেনার হাঁকডাক। এই হাটে হাইব্রিড ও স্থানীয় জাতের শুকনো মরিচ বেশি বেচাকেনা হয়। কিন্তু ফলন ভালো হলেও এবছর মরিচের দাম গতবারের তুলনায় অর্ধেক। ফলে মুনাফা নিয়ে হতাশ কৃষক। বিঘা প্রতি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ করে বিক্রি করতে হচ্ছে আট হাজার টাকা মন, যা গতবার ছিল ষোলো হাজার টাকা।
মরিচ বাজারে ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজারের উপর দাম নাই। গৃহস্থ এবার হতাশ।
এক বিঘা জমি মরিচ আসছে এবার ছয় থেকে সাত মন, সর্বোচ্চ আট মন। কামলা খরচ, সার এসব দিয়ে আমাদের লস।
আমরা কৃষক মানুষ, আমরা কিন্তু এত পরিশ্রম করি কিন্তু আমরা পয়সা পাই না। এই যে এই মরিচগুলো যে করি, এই মরিচগুলো খাওয়ার কোনো ব্যবস্থা নাই।
তবে দুই এক সপ্তাহের মধ্যে মরিচের দাম বাড়তে পারে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
এই মৌসুমি বাজারে বিক্রি হচ্ছে প্রতি মণ মরিচ সাত থেকে আট হাজার টাকা, যা গত বছরের তুলনায় কিছুটা কম। কিছুদিন পরেই এর দাম আরো বৃদ্ধি পাবে। প্রতি বাজারেই প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার এই মরিচ বিক্রির মাধ্যমে আদান প্রদান হচ্ছে।
এবছর গাইবান্ধায় সাত উপজেলায় দুই হাজার আট হেক্টর জমিতে মরিচ চাষ হয়েছে। D B C news desk.